বেআইনিভাবে গাছ কাটার প্রতিবাদ করায় পূর্ব বর্ধমানে গলসিতে তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব আর সেই গোষ্ঠীদ্বন্দ্বের জেরে পার্টি অফিস পুড়িয়ে দেওয়ার অভিযোগ প্রাক্তন ব্লক সভাপতির অনুগামীরাই আগুন লাগিয়েছে এমন অভিযোগ গলসির কোতনা পঞ্চায়েতের তৃণমূল সদস্যের এভাবে তৃণমূলের পার্টি অফিসে আগুন ধরিয়ে দেওয়া হয়

হচ্ছে বেআইনিভাবে কেটে নেওয়া হয় এবং গোলাম মুর্তাজার যেটা অভিযোগ যে সেই গাছ কাটা নিয়ে তারা প্রতিবাদ করে এবং পঞ্চায়েতের পক্ষ থেকে বন দপ্তরকে জানানো হয় এবং পরবর্তীকাল থেকে সেই গাছগুলি বন দপ্তরের পক্ষ থেকে বাজাপ্ত করা হয় এবং এরপরই যে ঘটনা হচ্ছে কেন বন দপ্তরকে অভিযোগ জানানো হলো এবং কেনই বা গাছ কাটার প্রতিবাদ করা হলো এই এই ফেরি পরিপ্রেক্ষিতে যে ওই এলাকার যে পার্টি অফিস গোলাম মুক্তাজার যে তৃণমূলের পার্টি অফিস সেই পার্টি অফিসে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং আগুন যেটা অভিযোগ যে ব্লক তৃণমূলের জাকির হোসেনের তার অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ করছেন গোলাম মুক্তাজা যদিও আমরা জাকির হোসেনের সাথে কথা বলেছিলাম তিনি যেটা বলেছেন যে ছেলেটি যে ছেলেটি গাছ গাছের কাটা পোস্তের যাবিতে অভিযোগ করা হয়েছিল কিছু এই হয়েছে নিয়ে আসা এবং এটা বর্তমানে নিজেরাই আগুন লাগিয়ে দিয়ে তারা আছে তাদের অনুগামীদের নামে দোষারোপ করছে এবং যদিও যে ঘর থেকে আগুন লাগানো হয়েছে ওটা পার্টি অফিস নয় এমনই দাবি করছেন প্রাক্তন আহ ব্লক সভাপতি তৃণমূলের জাকির হোসেন ধন্যবাদ চিটফান্ড মামলায় প্রভাবশালী যোগ খুঁজতে এবার ইডির হাতে গ্রেপ্তার প্রয়াগ গোষ্ঠী ডিরেক্টর বাবা ও ছেলে গতকাল আপনারা জানেন দিনভর তল্লাশি চলেছে নিউ আলিপুরের ফ্ল্যাট থেকে এরপর বাবা বাসুদেব বাকচিকে গ্রেপ্তার করেছে ইডি মুম্বাই থেকে ছেলে অভিক বাগচিকেও গ্রেপ্তার করেছে কেন্দ্র এজেন্সি আর অভিকে আজই কলকাতায় নিয়ে আসা হবে সালে দিল্লি থেকে ব্যবসা শুরু করে প্রয়াগ গোষ্ঠী ইডির দাবি এই অর্থলগ্নি সংস্থার বিরুদ্ধে বেআইনি ভাবে বাজার থেকে দু কোটি টাকা তোলার অভিযোগ রয়েছে আর এর মধ্যে এক কোটি টাকা প্রয়াগ গোষ্ঠী ফেরত দেয়নি বলে অভিযোগ রয়েছে প্রভাবশালী যোগ খুঁজতে ইডির হাতে এবার গ্রেপ্তার প্রয়াগ গোষ্ঠী ডিরেক্টর বাবা এবং ছেলে নিউ আলিপুরের ফ্ল্যাট থেকে তল্লাশি চালানো হয় এবং তারপর বাবা বাসুদেব বাগচি তাকে গ্রেপ্তার করা হয় এবং এরপর মুম্বাই থেকে ছেলে বাগচিকেও গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় এজেন্সি প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে প্রকাশ অভিক বাগচি তাকে আজ কখন নিয়ে আসা হবে মুম্বাই থেকে অন্যদিকে বাসুদেব বাগচি তার বাবা তাকেও গ্রেপ্তার করা হয়েছে দুজনের বিরুদ্ধে ঠিক কি কি অভিযোগ দেখো যেটা ইডি সূত্রের খবর দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে তুমি জানো গতকাল সকাল থেকেই ইডির ম্যারাথন তল্লাশি অভিযান চলছিল কলকাতা এবং মুম্বাইয়ে একসঙ্গে দশটি জায়গায় তল্লাশি অভিযান এবং ইডি সূত্রের খবর গতকাল গভীর রাতে আহ বস্তির কর্ণধার বাবা ছেলে বাসুদেব পাত্রী এবং অভি পাক্ত্রী দুজনকেই গ্রেফতার করা হয়েছে মূলত ইডি আধিকারিকা জানাচ্ছেন প্রভাবশালী যোগ খোঁজার জন্যই কিন্তু দুজনকে গ্রেপ্তার হয়েছে এবং ইতিমধ্যেই মুম্বাই থেকে অভি কলকাতায় নিয়ে আসা হচ্ছে ইডি সূত্রের খবর আজকে দুপুরের মধ্যে অভি মুম্বাই থেকে কলকাতা নিয়ে আসা হচ্ছে এবং আজকেই দুজনকে ইটি স্পেশাল কোর্টে তোলা হবে এবং সেখানে কোর্টে তুলে দুজনকে রিমান্ডে নেওয়ার প্রেয়ার ইডির তরফে জানানো হবে এবং যেটা ইডি আধিকারিকরা জানাচ্ছেন প্রয়াগ গোষ্ঠী তার বিরুদ্ধে নতুন একটা এফআইআর করা হয় ইডি ইসিআইআর করে জুলাই মাসে এবং প্রাথমিক তদন্তর পর তারা জানতে পেরেছে যে বাজার থেকে বেআইনি ভাবে দু হাজার আটশো কোটি টাকা তুলেছিল পেয়া গোষ্ঠী তার মধ্যে এক হাজার নশো কোটি টাকা আমানকারীদের ফেরত দেওয়া হয়নি এবং বিভিন্নভাবে বেআইনি ভাবে বেআইনি স্কিম থেকে এই টাকা তোলা হয়েছিল চিটফাট কাম্পানি এবং এই টাকা কোথায় গেল এক হাজার নশো কোটি টাকা যেটা ফেরত দেওয়া হয়নি সেটা কোথায় গেল কোথায় কি সম্পত্তি রয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য যেটা ইডি সূত্র আমরা জানতে পারছি প্রাথমিক তদন্তর পর একাধিক প্রভাবশালী যোগ পাওয়া যাচ্ছে এবং এই প্রভাবশালীদের কাছে কিভাবে কেন কত টাকা পৌঁছে গেছিল প্রোটেকশন মানে হিসেবে কোনো টাকা পৌঁছে গেছিল কিনা এবং আরো কোন কোন প্রভাবশালী যোগ রয়েছে এই সমস্ত তথ্য জানার জন্যই কিন্তু দুজনকে গ্রেফতার করে এই দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে অর্থাৎ যেটা দেখেই কিন্তু চব্বিশ দিন জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া এবং দুজনকে গ্রেফতার করে কোটে তোলা হচ্ছে এবং এক হাজার নশো টাকা কোথায় রয়েছে কোনো টাকা প্রভাবশালী কাছে পৌঁছে গেছিল না কিভাবে পৌঁছে গেছিল এই সমস্ত তথ্য খোঁজার চেষ্টা চালাচ্ছেন ইডির গোয়েন্দারা ধন্যবাদ প্রকাশ